বার্তাটি হলো যে আমাদের জানা মতে নয় লক্ষেরও বেশি চিঠি পাঠানো হয়েছে ইউএসসিআইএস এর পক্ষ থেকে, ডিএইচএস থেকে, যে যারা আমেরিকাতে প্যারোলে আছেন তাদেরকে অতি সত্বর আমেরিকা ছাড়তে বলা হয়েছে। সো এক্ষেত্রে আমাদের কাছে বেশ কিছু ক্লায়েন্ট আসছে এবং আমরা অনেককে এমন পেয়েছি যে যারা নিজেরাও জানেন না যে তারা প্যারোলে আছেন। যেমন অনেকে এসাইলাম করেছেন, কেস পেন্ডিং আছে, আপনার কেসে দেখাচ্ছে হিয়ারিং এর ডেট কিংবা দেখাচ্ছে নেক্সট স্টেপ হলো ইন্ডিভিজুয়াল হিয়ারিং, আপনি যথারীতি ওয়ার্ক পারমিট পেয়েছেন, সোশ্যাল পেয়েছেন, everything is doing good, but still আপনি যখন এই চিঠিটা পেয়েছেন আপনি হয়তো ভাবছেন যে এটা একটা ইন জেনারেল চিঠি, সকলেই পাচ্ছে। ডেফিনেটলি এটা ঠিক যে দু একজন ব্যতিক্রমী হয়তো ভুল করে আসছে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট সোফার অথবা নাইনটি ফাইভ পার্সেন্ট চিঠি কিন্তু সঠিক লোকের কাছে আসছে। সো তার মানে হলো যে আপনি আসলেই প্যারোলে আসেন কি না এটা আপনি জানেন বা জানেন না এটা বিষয় না, বা এই চিঠিটাকে পেলে যে আপনি প্যারোলে থাকলে আপনাকে আমেরিকা ছাড়তে হবে, অবশ্যই এটা গুরুত্বের সাথে বিবেচনা করবেন। এই কারণে যে একটা উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিই বিষয়টা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরেন আপনি কোনো কারণে আমাদের পিস ব্রিজে একটা ভুল টার্ন নিয়ে কানাডায় ঢুকে গিয়েছেন। সো আপনারা সবাই জানেন সাধারণত এইভাবে কানাডায় ঢুকে গেলে তারা খুব বেশি একটা লিগ্যাল ফর্মালিটি করে না। ওই পাশে যাওয়ার পর আপনাকে আবার ইউটার্ন করে ব্যাক করিয়ে দেওয়া হয়। আবার এই ইউএস আসার সময় আপনি ব্যাখ্যা করেন, আপনাকে সুন্দর করে উইদাউট, অনেক সময় without any document, without any seal, without any anything, any hearing, any court date or anything আপনাকে ঢুকতে দেয়। সো আপনি হয়তো মনে মনে করছেন যে এভরিথিং জাস্ট লাইক এটা ভুল হয়েছে, ভুলটা সলভ হয়ে গেল। আসলে কিন্তু বিষয়টা একদমই তা নয়। মূলত আপনি যখনই এসাইলাম থাকা অবস্থায় একবার আমেরিকা থেকে বের হয়ে যাবেন উইদাউট প্রপার ভিসা, আপনার এসাইলাম অটোমেটিক্যালি এটা আইনে বলা হচ্ছে অ্যাবান্ডন হয়ে যাবে। আর আপনি যে আবার ঢুকলেন আমেরিকাতে ইউটার্ন নিয়ে, মেবি হতে পারে সেটা দশ মিনিটের মধ্যে, হতে পারে সেটা পাঁচ মিনিটের মধ্যে, বাট আপনার এই পরবর্তী যে এন্টার যেটা করেছেন it is under parole. জি, আপনারা সঠিক শুনেছেন, it is very risky and very important to know যে আপনি যেইভাবে আমেরিকাতে ঢুকেছেন এটা কিন্তু আপনার প্যারোল হয়েছে। সো এই ধরনের চিঠি যদি কেউ পেয়ে থাকেন যে যারা প্যারোলে আছেন আপনারা অতি সত্বর আমেরিকা ছাড়বেন, দয়া করে খুব তাড়াতাড়ি সময় নষ্ট না করে আপনার যে ফার্ম যেটা আপনার যে প্রসেস করেছে বা জাফলো ইমিগ্রেশনের সাথে যোগাযোগ করতে পারেন, but definitely you have to take some action. এই।